নতুন বছরের শুরুতে ঝিনাইদহে গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
প্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলা গান্না ইউনিয়নের দক্ষিণ মাঠ এলাকায়। এখানে সে ঐতিহ্যবাহী গরু গাড়ি দৌড় প্রতিযোগিতা চলছে। আপনাদেরকে আমরা পুরো প্রতিযোগিতাটি দেখানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি যে খুলনা ডিভিশনের বিভিন্ন জেলা থেকে প্রতিযোগী অংশগ্রহণ করেছে এবং হাজার হাজার দর্শক এই দক্ষিণ মাঠ গান্না ইউনিয়নের এই গরুর গাড়ি প্রতিযোগিতা দেখতে এসছে। আপনারা আমাদের সাথেই থাকবেন, বর্তমান ঝিনাইদহ টিভির সাথেই থাকবেন। আপনাদেরকে পুরো প্রতিযোগিতাটি দেখানোর চেষ্টা করব।
নতুন বছরের শুরুতেই ঝিনাইদহে হয়ে গেল গরুর গাড়ির দৌড় প্রতিযোগিতা। আর এটি দেখতে ভিড় করেন হাজারো নারী পুরুষ, এমনকি শিশুরাও। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া এই ঐতিহ্যকে টিকিয়ে রাখতেই এমন আয়োজন জানান আয়োজকরা। বৃহস্পতিবার ভোরের কুয়াশা কেটে আলো ফুটতেই ঝিনাইদহ সদর উপজেলার গান্না ইউনিয়নের চণ্ডীপুর গ্রামের মাঠে জড়ো হতে থাকেন দর্শক আর প্রতিযোগীরা। একে একে ছয়টি সারিতে দাঁড়িয়ে যায় গরুর গাড়ি। এক কিলোমিটার দূর থেকে শুরু হয় দৌড়। কে কাকে পেছনে ফেলতে পারে সেই লক্ষ্যে ঝোড়ো গতিতে চালাতে থাকে গরুর গাড়ি। ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, যশোর ও নড়াইল থেকে আসা বিশটি গরুর গাড়ি এ প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিযোগিতাকে ঘিরে চণ্ডীপুর মাঠে বসেছিল মেলাও, যেখানে ছিল বিভিন্ন খাবার, খেলনা, নাগরদোলা সহ হরেক পণ্যের সমাহার। খেলা দেখে খুশি দর্শকরা। প্রতি বছরে এ খেলার আয়োজন করার দাবি তাদের।
ভালো, এই খেলা ভালো। আমি করেছি ছোটকালে, গরু দৌড়াইছি, সব করেছি। এখন আমি অচল হয়ে গেছি। না, আমি খেলার টাকা আমি নিই, এমনি এমনি তাড়াইছি। হ্যাঁ, এমনি তাড়াইছি তো, এমনি মাঠে তাড়া ছাগলের টাকা নিতে না কেউ, এমনি খেলা হচ্ছে আমার, খেলা করেছি আমি। ভালো লাগছে, খুব ভালো লাগছে, এই ভালো বলে তো আইছি।
সে কেপি কেবি মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান এবং আমার সহকর্মীরা আরও আছেন, এরা সব আমার সহকর্মী। আমরা আসলে আমাদের পাশেই এই মাঠটা, এই গরু দৌড়ের মাঠটা আমাদের পাশেই, কিন্তু প্রতি বছর এখানে অনুষ্ঠিত হয় এই টাইমে, কিন্তু আমরা আসা হয় না। এই বছর আমরা সুযোগ পেয়েছি তাই এখানে এসেছি। এসে আসলে খুব ভালো লাগছে, কারণ গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে খেলাটা, এটা আপনারাও দেখছেন যে প্রচুর মানুষজন, এটা মানুষের ভিতরে একটা প্রাণের সঞ্চার হয়েছে। এইভাবে আমি চাই যে প্রতি বছর এখানে অনুষ্ঠান হোক এবং এই জাতীয় খেলা আর অন্য অন্য জায়গায় হোক।
আমাদের অনুভূতি হচ্ছে আমরা প্রতি বছরই আর কি এখানে আসি, মানে ভালোই লাগে আর কি, জনসমাগম অনেক থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে এখানে যে খেলাটা গরুর দৌড়, এটা একটা ঐতিহ্যবাহী খেলা, মানে আমরা প্রতি বছরই আসি আর কি, এটা মিস করি না।
বন্ধুদের সাথে এই যে ঘুরতে আসছি, ভালোই লাগছে।
প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেন মহেশপুর উপজেলার কুরবান, দ্বিতীয় স্থান অধিকার করেন নড়াইল জেলার নুরু ও তৃতীয় স্থান অধিকার করেন যশোর জেলার বাঘাপাড়ার অলিদ। প্রথম পুরস্কার ছিল একটি গরু, দ্বিতীয় পুরস্কার একটি ছাগল ও তৃতীয় পুরস্কার একটি বাইসাইকেল। এদিকে আয়োজকরা জানান, দর্শকদের বিনোদন, সমাজে পরিবর্তন আর গ্রাম বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য ধরে রাখতে প্রতি বছর এই আয়োজন করা হয়। আয়োজকরা জানান, দুই হাজার আট সাল থেকে সদর উপজেলার চণ্ডীপুর গ্রামের মাঠে এই আয়োজন করে আসছে স্থানীয় ও যুব সমাজ। Shila Akter, B J Tv news.